এই যে বৃষ্টি কিন্তু কমে গেছে গা। তুমি কি টাই নাই সিরবানেছ জামা জমে ব্যাগ এ হে অন্য লাগে
পোকা
পোকা দেখে এত ডরাও কে? যে এই কর্মের খাতিরে মানুষের কত পোকা মাকড় কত কিছু, মানে এটা কিন্তু ওই যে বাস্তবে কিছু কিছু প্রমাণ দেখা যায়। মানে আমার দেহের ভিতরে গোবিন্দ আছে দেখে কিছু কিছু দেখে দেখে ওই যে ওটা আমরা ভয় করি, কিন্তু আসলে যে এই যে ভয় জিনিসটা দেখায়, কিন্তু এটা কিন্তু মানুষের এটা স্মরণ হয় না যে না যে এই জিনিসগুলো তো পরবর্তীতে হয়তো ইয়ার চেয়ে ভয়াবহ জিনিস আছে, ঠিক আছে, হয়তো কিছুক্ষণ পর পর হয়তো বৃষ্টি আসে। তো আপনিও এই যে কবিতর দেখেন চালের উপরে বসে, খুব সুন্দর। তো আজকে মনটা খুব খারাপ লাগতেছে কেন গেছে, এখানে সারা গেছে গা, ঈশান গেছে গা, সুমিত্রা গেছে গা, সুজন গেছে গা, এই কারণে মনটা খুবই খারাপ লাগতেছে। তো পূজাটা একবার সেরে আহ চান টান করে,
বৃষ্টিতে ভিজলাম মানে স্নান করে আহি ভালো করে।
তো তোমার বৃষ্টিতে তোমার পূজায় গিয়ে দিছে ভালো। আমাকে রান্না বান্না শুরু শুরু হয়ে গেছে গা। এই যে দেখেন বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি নামছে। একলে আর কি আজকে শুরু করবো। আর শাক ভাজি, এই দেখেন সুন্দর শাক,
চিংড়ি মাছ
আর চিংড়ি মাছ কি ওরে বাবা রে, সেই ভর্তা, চিংড়ি মাছ ভর্তা।
ওই যে ভর্তা,
এটা হলো সমুদ্রের চিংড়ি, এটা সমুদ্রের চিংড়ি। তোর পায়ে দেয় সোনার নপুর।
এই যে ওই দিকে খাবি, ওই যে কিন্তু পুরাগে, হ্যাঁ পুরাগে দিই ওই কিছু বাসনতে
সিপ বান্ধব নাকি? সিপ বান্ধব নাকি? সিপ বান্ধব নাকি?
এই আগে চাষের নষ্ট।
এই দেখেন বৃষ্টি কারে কয়, চতুর্দিকে দেখেন বৃষ্টি নামছে। কিন্তু আমাকে তো অনেকদিন পর আর কি বৃষ্টিটা হইতেছে, অনেকদিন পরই। তাহলে এই সকালবেলা হয়ে গেছে, এই দেখেন মোটামুটি বেলা একটা দেড়টার মতো বাজে বৃষ্টি শুরু হয়েছে। এই দেখেন গাছের পাতা টবর টবর করে পড়তেছে, বৃষ্টি ফোঁটা কারে বলে, মানে বৃষ্টি ফোঁটা এটা শরীরে পড়লে শরীর জাগতে ওঠে। এই দেখেন আমার দুয়ারে ওখানে মাটি ঘোলা হয়ে বেলা গেছে,
এই কোন থেকে কোন খাইছে আহি
ঘোলা ঘোলা সম্পূর্ণ মাটি দুয়ারে বাড়ি গেল গো।
আমরা ভিজে যাই যাই তো কিছু।
নিচে লুঙ্গি
ওই দেখেন, ওই যে কালো, ওই যে কালো কালো ওই যে বারান্দায় শুয়ে রয়েছে, বারান্দায় ঘুম পাড়তেছে।
কি করবো আর?
তো কালো ওই যে ঘুম পাড় পাচ্ছে, আর হলো যে বৃষ্টির মধ্যে শুয়ে রয়েছে সবাই আর কি। দুপুরে রান্না বান্নার জন্য আর কি সবাই ব্যস্ত আর কি।
আচ্ছা এটা দেই,
আর না না কম কমই বলো। কালো মরিচ তো ওই যে একবার ই দেয়, কালো ই দেয়, বাজলো হে কালো, এ হে কত মস্তি
বাটলে উঠলে কমবো না, আরো কমবো উঠলে।
হে জাল কত জানো নি। মরিচ ভাজা হয়ে গেছে প্রায়, কাটা আছে। শাকের বিরিয়ানি,
শাকের কুরমা
শাকের বিরিয়ানি যে মরিচ দিয়ে। আজকে ঠান্ডা দিন তো বৃষ্টি নামছে, আর বৃষ্টি দেওয়া এখানে গুড়গুড়ে গুড়গুড়ে ডাক আনছে, তাই না? গুড়গুড়ে ডাকে আর শাক ভাজি হয়। আজকে নাতিন গেছে গা, নাতি গেছে আর বৃষ্টি নামছে। এই কদিন যে গরম গেছে। চিংড়ি মাছ ভর্তা আজকে, মরিচ বাটা, শাক ভাজি, বৃষ্টি নামছে আজকে, মজার খাবার হবো গো।
কাঁচামরিচ নিলাম, রসুন নিলাম, লবণ নিছি, হুম পাটা নিয়ে এটা নিছি,
রসুন
রসুনও নিছি। মধ্যে
ওই ইসে মাটার মধ্যে
চিংড়ি বাটা নিচে বাটা হইলো।
হুম
হ্যাঁ, থাল বাটি কিছুই তো নেই।
হ্যাঁ কি করবা
তুমি নাই বাটা এই নে
বুঝে যাইছো?
নাই।
হরাই। এই যে দেখেন সিদ্ধ, মানে সিদ্ধ মানে ভর্তা,
সিদ্ধ ওখানে ভর্তা, সব ভর্তা খালি সিদ্ধ।
সবই ভর্তা। ওই যে একটা আছে ওটা হলো চিংড়ি ভর্তা, আর এটা হলো বেগুন ভর্তা, আর এটা হলো মরিচ ভর্তা, আর হলো আলু ভর্তা। মানে চার প্রকারের ভর্তা আছে। আর আছে শাক ভাজি। মানে আজকে জমিয়ে খাওয়াবো, খুব মজার খাওয়া হবে। ভর্তার আইটেমটা ভালো হয়েছে খুবই। তো খারকন বাটা হয় না, খারকন বাটা হয়তো একটু বিশ টাকা দর করলে হবে।
ঠাকুর বাটা খাইছি, সবার নগি মোজ বাটা আছে।
বেগুন বাটা, আলু বাটা,
আলুর নাগো আছে।
হ্যাঁ,
মরিচ বাটা,
বোঝা যাচ্ছে না।
আমি অল্প অল্প হালকা হালকা দিছি। হ্যাঁ, বাটার খাওয়ানো মানুষ নেই।
এ বেশি দেন না, অল্প অল্প দেন।
দামোস
দেখি মরিচ
হুম, আলাদা মরিচ, এটা চিংড়ি বাটা।
আর এটা এটা।
হুম,
নাড়ু বানাবো। আমার এই বেগুন ভর্তা নেবো না,
বেগুন বাটা খাবে না, শাক নেবে নাকি?
তাহলে মরিচ বাটা কি বুঝবো তুমি?
মোচ মেশিনে আছে, আমি তো মিশিয়ে দিছি তাই দিয়ে। মোচ বাটা আমি বাড়ছি মনে করো পরে যে খাইবার টেবার মনে হয় না, তার নিগের বাড়ছি। তাছাড়া এখানে নগে মরিচ বাটা সবটাই নগে দিছি।
আজকে আমাকে আয়োজন হলো অনেক কিছু, চার আইটেমের বাটা আছে, বাটাগুলো আর মাঝে আবার আছে শাক ভাজা, আবার ওরই মাঝে এগুলো একটা পরোটা, সিঙ্গারা, তাই না, লুচি, লুচি পরোটা আর হলো সিঙ্গারা, শাক ভাজি। আজকে খেয়াল হয়ে দেখি তো আজকে তো চিংড়ি বাটা মরিচ বাটা দিয়ে খুব একটা স্বাদ হবো, খুব স্বাদ হবো।
মরিচ বাটা নেবে না,
হ্যাঁ, তার দেখে এই মুখের জিহ্বায় জল এসে বসে, তার আগে মনে করেন যে খাইয়াটে আর শেষ জন্য শুরু করলাম।
মরিচ বাটা নেবে না,
না
না পারলে আমার দিও। এই আসল জিনিস রয়েছে, শাক দিয়েছি,
স্বাদ হয়েছে গো,
নেবে না?
জানে এই সাইডে।
আগে শাক, আগে শাক দেখে নাও। আমার কি শাক, পাট শাক।